ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে দায়িত্ব পালনকালে অকালে মৃত্যুবরণকারী সাংবাদিক তরিকুল ইসলাম শিবলীর আত্মার মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১৪ সেপ্টেম্বর বাদ আসর রাজধানীর তোপখানা রোডের মেহরাব প্লাজার রাষ্ট্র সংস্কার আন্দোলন অডিটোরিয়ামে মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটি এমআরইউ এই মাহফিলের আয়োজন করে। অনুষ্ঠানের শুরুতে মরহুমের স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। দোয়া মাহফিলে শিবলীর কর্মময় জীবন ও স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন এমআরইউ সদস্য সচিব শাহরিয়ার নাইম, যুগ্ম আহ্বায়ক সোহাগ খান এবং বিভিন্ন সামাজিক ও সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সাংবাদিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াত শেষে তরিকুল ইসলাম শিবলীর আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।